হ্যালো, কেমন আছেন আপনারা? আশা করছি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন আর অনেক আনন্দে আছেন। আমরাও বেশ ভালো আছি। আজকে আবার একটা নতুন ভ্লগ নিয়ে চলে আসলাম আপনাদের কাছে। আমি আশা করব আজকের আমার এই ভ্লগটা আপনাদের অবশ্যই ভালো লাগবে। আজ আমি কথা বলবো আমেরিকায় রাস্তা পারাপার নিয়ে আমার যতটুকু অভিজ্ঞতা রয়েছে এখানে থেকে সেই নিয়ে। মানে যেমন ধরুন কিভাবে এখানে আইনের অমান্য না করে রাস্তা পারাপার হওয়া যায়, আর যদি কেউ এই আইন ভঙ্গ করে তাহলে কি হতে পারে আমেরিকান যুক্তরাষ্ট্রে, এই নিয়ে কথা বলবো। অবশ্যই জানতে হলে ভিডিওটার সঙ্গে থাকবেন, আর ভালো লাগলে ভিডিওটাতে একটা লাইক, শেয়ার আর কমেন্ট করবেন। পরবর্তী দিনে আমেরিকার এইরকম ভিডিও আরও অনেক দেখবার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, আর ফেসবুক পেজ থেকে যদি আপনারা এই ভিডিওটা দেখেন তাহলে পেজটাকে অবশ্যই লাইক আর ফলো করে নেবেন। তাহলে চলুন দেরি না করে আজকের ভিডিও শুরু করা যাক। আমেরিকায় আমাদের দেশের মতো কিন্তু হাত দেখিয়ে গাড়ি থামিয়ে রাস্তা পারাপার যখন তখন কিন্তু করে না বা করা যায়ও না। এখানের কিন্তু নিয়ম রয়েছে, সেই নিয়ম মেনেই কিন্তু সবাই রাস্তা পারাপার করে। আমেরিকাতে রাস্তা পারাপার করবার জন্য কিন্তু ক্রসিং সিগন্যাল থাকে পথচারীদের জন্য, সেইটাকেই অনুসরণ করে কিন্তু রাস্তা পারাপার করতে হয়। ভিডিওর শেষে আমি কিন্তু রাস্তা ক্রস করে আপনাদেরকে দেখাবো যে কিভাবে এখানকার মানুষেরা Safely রাস্তা পারাপার করতে পারে। কিন্তু এখন আমি তার আগে নিয়মগুলো বলে দিই যে এখানে মানুষেরা কিভাবে রাস্তা পারাপার করে আর এই নিয়ম না মানলে তাতে কি ফলাফল হতে পারে। আমেরিকাতে পথচারীদের রাস্তা পারাপার করবার জন্য কিন্তু সাদা রঙের স্ট্রাইপস দেওয়া রাস্তা তৈরি করা থাকে, মানে যেটাকে আমরা জিব্রা ক্রসিং বলে থাকি। এখানে ছোটোখাটো এমন অনেক রাস্তা রয়েছে যেটা পার করবার সময় কিন্তু সিগন্যাল লাইট থাকে না, ক্রসিং সিগন্যালের যে লাইটটা সেটা থাকে না। সেক্ষেত্রে কিন্তু রাস্তা পারাপার করবার জন্য জিব্রা ক্রসিং থাকে, সেইটা দিয়েই রাস্তা পার হতে হয়, তবে চারদিকে চোখ কান খোলা রেখে। তবে সেক্ষেত্রে আপনি যখন রাস্তা পারাপার করবেন, কোনো গাড়ি যদি চলেও আসে সে কিন্তু আপনার জন্য থেমেও যাবে। আপনি যতক্ষণ না রাস্তা পার হবেন ততক্ষণ কিন্তু সেই গাড়ি দাঁড়িয়ে থাকবে। এবার চলুন আপনাদেরকে দেখাই এখানে কিভাবে রাস্তা পারাপার হয়। এখানে কেউ যখন রাস্তা পার হতে চায় তখন এই রকম একটা বাটন থাকে যেটাকে প্রেস করে দিতে হয়। প্রেস করলে কিন্তু উল্টো দিকে দেখুন দেখাচ্ছে এখন রাস্তা পার হতে পারবো, সেরকম একটা সাইন দেখুন দেখা যাচ্ছে। তার মানে এখন রাস্তা পারাপার করা যেতে পারে। আর রাস্তা পার হওয়ার জন্য কিন্তু 20 সেকেন্ড মতো সময় দেওয়া হয়।
তবে যেসব রাস্তাগুলোর কাছাকাছি বা আশেপাশে কোনো স্কুল, কলেজ বা অফিস থাকে, সেই সব রাস্তাগুলোতে স্কুল অফিস যাওয়ার বা আসার সময় কিন্তু ক্রসিং গার্ড বা ট্রাফিক পুলিশ থাকে, যারা রাস্তা পারাপার হয় তাদেরকে হেল্প করবার জন্য। আমাদের অ্যাপার্টমেন্ট থেকে হাঁটা পথেই রয়েছে এই স্কুলটা, আর এইটা হচ্ছে সেই স্কুলেরই প্লেগ্রাউন্ড, যেখানে আমার মেয়েকে সাথে নিয়ে এসেছি। স্কুল ছুটির সময় হয়ে গেছে প্রায়, তাই এইবার যখন ওই রাস্তাটা দিয়েই পার হব তখন দেখা যাবে ক্রসিং গার্ড আমাদের রাস্তা পার হতে সাহায্য করছে। মেয়ে এখানে কিছুক্ষণ খেলে নিক, তারপরে ওই রাস্তা ধরেই আমরা বাড়ি ফিরে যাব। স্কুলের এই প্লেগ্রাউন্ডটা কিছুদিন আগেই একদম নতুন তৈরি হয়েছে, আর আজকে তার উদ্বোধন হলো। এই বেলুন আর ফিতে কাটা দেখেই বোঝা যাচ্ছে। চলুন এবার তাহলে ওই রাস্তা ধরেই বাড়ি ফিরে যাই আর দেখি ওখানে ক্রসিং গার্ড আমাদের কিভাবে রাস্তা পার হতে সাহায্য করছে। যেরকমটা আপনাদের বলেছিলাম যে স্কুল ছুটি হওয়ার সময় কিন্তু অনেক জায়গায় ক্রসিং গার্ড থাকে, তাই দেখুন স্কুল ছুটি হওয়ার সময় হয়ে গেছে, সেই কারণে এখানে একটা সবুজ ইউনিফর্ম পরা একটি লোককে দেখা যাচ্ছে, যিনি হলো এখানের ক্রসিং গার্ড। তিনি এখন আমাদের রাস্তা পার হতে সাহায্য করবে। এবার সবশেষে বলবো, আপনি যদি এখানে নিয়ম না মেনে বা আইন লঙ্ঘন করে কোনোভাবে রাস্তা পার করেন আর সেটা যদি পুলিশের চোখে পড়ে তাহলে কি হতে পারে। নিজের যতটুকু অভিজ্ঞতা সেটুকুই শেয়ার করছি। সেক্ষেত্রে আপনাকে হয়তো ওয়ার্নিং দিয়েও কিন্তু ছেড়ে দিতে পারে যে প্রথমবারের মতো পুলিশ আপনাকে ছেড়ে দিচ্ছে, কিন্তু নেক্সট টাইম যদি এইরকম ঘটনা ঘটে তাহলে হয়তো আপনাকে ক্ষতিপূরণ দিতে হতে পারে। আর এখানে কিন্তু পুলিশ টিকিট ধরিয়ে দেয় বা ফাইন নেয় বা ক্ষতিপূরণ যাই বলুন না কেন, সেটা কিন্তু প্রায় $50 থেকে $500ও হতে পারে। নির্ভর করে যে আপনি কোন স্টেটে রয়েছেন বা আপনি কত বড় ভুল করেছেন বা আপনার ভুলের জন্য কতটা ক্ষতি হয়েছে। তবে জানেন, এখানের পথচারীদের কিন্তু বিশেষ গুরুত্বও দেওয়া হয়। যখন কেউ রাস্তা পার হয়, যদি দূর থেকে কোনো একটা গাড়ি সেটা দেখে নেয়, তারা কিন্তু অবশ্যই দাঁড়ায় সেখানে। খুব কমই এমন দেখা যাবে যে গাড়ি দেখেছে যে একজন রাস্তা পার হচ্ছে, তারপরেও জোরে গাড়ি চালিয়ে চলে যায়। এদেশে নানা রকমের নিয়মকানুনের পাশাপাশি কত রকমের গাছের পাতাও দেখা যায়, তাই না? এখন আমার হাতে যেই গাছের পাতাটা রয়েছে সেটা দেখুন, মনে হচ্ছে যেন একটা ফুল। কোনো একটা ফুলের এক দুটো পাপড়ি ছিঁড়ে দিলে যেরকম দেখতে লাগে, ঠিক সেই রকমই দেখতে এই গাছের পাতাটা।
যাই হোক, নিজের স্বল্প অভিজ্ঞতাটুকুই আজকের এই ভিডিওতে আপনাদের শেয়ার করলাম। অনেক ছোট ছোট ভিডিও মিলে এই ভিডিওটা বানিয়েছিলাম। যদি এই ভিডিওটা একটু ইনফরমেটিভ লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন এবং কমেন্ট করে জানাবেন। আর নতুন হলে এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক পেজটাকে অবশ্যই ফলো করে নেবেন। সবাইকে অনেক ধন্যবাদ আমার ভিডিওটা পুরোটা দেখবার জন্য। সবাই খুব ভালো থাকবেন। আপনাদের সবার সাথে দেখা হবে খুব তাড়াতাড়ি। বাই।